ওই জিল্লু মাল দে, ওই জিল্লু।
এই সিনেমাটা দেখার সময় আমি সিনেমা হলে 20 রাকাত নফল নামাজ পড়েছি।
স্বামীর এত ভালো লাগে না, সাকিবের এত ভালো লাগে।
কখনো মেয়ে মানুষের প্রেমে পড়বেন না।
শাকিব খানের পর যদি বাংলাদেশে কেউ সুপারস্টার হয় সেটা আমিই হব। আমি আসলে
বরবাদ প্রমাণ করে দিল
নারী মানুষ ভালো না রে।
জিল্লু বাদ দে।
ওই জিল্লু বিড়ি দে।
Hey, what's up guys, আসসালামু আলাইকুম। আমি আমিন আর আপনারা দেখছেন Bangladeshi Reactor. গাইস, বরবাদ মুভিতে শাকিব খান যে অভিনয় করছে তার থেকে বেশি অভিনয় করতেছে বরবাদ মুভি দেখে বের হওয়া কিছু পাবলিকরা। শাকিব খান তো মুভিতে কড়া অ্যাক্টিং করছে, আর এইসব ফ্যানরা করতেছে ওভার অ্যাক্টিং। যেমন এই মহিলা তার মেয়ের সামনেই এইভাবে অ্যাক্টিং করতেছে।
ওই জিল্লু মাল দে।
আবার এই ছেলে চুলমুল কালার করেও সিনেমার ডায়লগ দিতেছে। তো গাইস, আজকের এই ভিডিওতে আমরা বরবাদ দাগি জংলি মুভি দেখার পর কিছু মানুষ যেসব ফানি ফানি কাজ করতেছে সেসব ভিডিওগুলোর উপর রিয়াকশন দিব। তো গাইস, কথা না বলে চলুন সেসব ফানি অডিয়েন্সদের দেখা যাক।
ওই জিল্লু মাল দে, ওই জিল্লু হেলিকপ্টার রেডি কর।
ওই জিল্লু পাবনা মেন্টাল হাসপাতালের অ্যাম্বুলেন্সটা রেডি কর। উনি যা করতেছে ওনারা আসলেই অ্যাম্বুলেন্সে করে পাবনার মেন্টাল হাসপাতালে রেখে আসা উচিত।
এটা আমার মেয়ে আছে, এখানে আসো আম্মু, একসাথে বলি আমরা। এটা আমার মেয়ে। আমার
ভাই, ওনার মেয়ে পর্যন্ত আছে, মেয়ের সামনে রেখে এই ধরনের ডায়লগ দিতেছে। এর মধ্যে মেয়ে পরে রাখছে হিজাব টিজাব, আর ওনার চুলের অবস্থা দেখেন।
এটা আমার মেয়ে, আমার সাথে আসছিল মুভি দেখতে। এই জিল্লু হেলিকপ্টার রেডি কর।
মাইয়া মানে শরমে কিছু করতে পারতেছে না, মানে মেয়ে এরকম করলেও মানা যাইতো, মেয়ে ঠিক আছে, মা এরকম করতেছে।
ও মাই গড, আমি বাস্তবে যদি সম্ভব হতো আমি পাগল হয়ে যেতাম, শাকিব খানকে জড়াই ধরে একটা পিকচার তুলতাম।
আপনি যদি শাকিব খানের জড়াই ধরেন শাকিব খান আর বাঁচবো? উনি তো মেয়ে নিয়ে শাকিব খানের মুভি দেখতে আসছে, আর এই মহিলা পেটে 9 মাসের বাচ্চা নিয়ে বরবাদ মুভি দেখতে আসছে।
20 দিন পরে আমার ডেলিভারি ডেট, আমার বেবি হবে। আমি এই সময় আসছি শুধু ওর এক্সপ্রেশন দেখে যে ছবিটা কেমন।
ভাই, 20 দিন পরে যেসব মেয়েদের ডেলিভারি হবে ওরা ঠিক মতো লড়াচড়াও করে না, ওদেরকে কত সেফে রাখে, আর এই মেয়ে আসছে মুভি দেখার জন্য।
ডেলিভারি ডেট, আমার বেবি হবে।
আপা 20 দিন পর আপনার ডেলিভারি, আপনি হাসপাতালে যান, বরবাদ মুভি দেখতে কেন যাইতেছেন? শাকিব খান তো আর আপনার ডেলিভারি করে দিবে না।
আসলে আমি হচ্ছি একজন কোরআনের হাফেজ।
এই ছেলে নাকি কোরআনের হাফেজ, আবার শাকিব খানের কোনো মুভি দেখা মিস দেয় না।
সেই অনন্ত ভালোবাসা থেকে একটা সিনেমা ভাই মিস দেয় নাই।
সব সিনেমা দেখে ও যদি নিজেকে হাফেজ দাবি করতে পারে তাহলে তো আমি বাইতুল মুকাররমের ইমাম সাহেব।
আমি হচ্ছি একজন কোরআনের হাফেজ।
ভাই তুমি হাফেজ, তুমি পড়বা নামাজ কালাম, তোমার সিনেমা হলে কি?
আমি প্রত্যেক দিন 5 রাকাত নামাজ পড়ি।
কয় রাকাত?
5 রাকাত নামাজ পড়ি।
মানুষ নামাজ পড়ে 5 ওয়াক্ত, আর ও নামাজ পড়ে 5 রাকাত। এতেই বোঝা যায় ও আসলে কোন লেভেলের হাফেজ।
এই সিনেমাটা দেখার সময় আমি সিনেমা হলে 20 রাকাত নফল নামাজ পড়েছি।
এই ছাপড়ি ছাগল দাবি করতেছে সে নাকি বরবাদ মুভি দেখতে গিয়ে সিনেমা হলে গান বাজনার মাঝখানেই 20 রাকাত নফল নামাজ পড়ছে।
আমি সিনেমা হলে 20 রাকাত নফল নামাজ পড়েছি।
মানে ভাই ভাইরাল হওয়ার জন্য এইসব ছাপড়ি পোলাপাইনরা ইসলাম ধর্ম আর নামাজটারে কই নিয়ে যাইতেছে।
এখন যদি আমি মরেও যাই আমার জীবনের আফসোস থাকবে না।
রোজার পরে যে শয়তান ছাড়া পাইছে এইটা আমি ওরে দেখে শিওর হইতে পারছি।
ভাই কইতা তোমরা ভাই আমার মাথা ঘুরতাছে, ধরে না আমারে ধরে।
গাইস রোজা শেষ আর ওদের নেশা করাও শুরু। তাও নেশা করস ভালো কথা, মেয়াদ উত্তীর্ণ গাঁজা কেন খাস?
আমি সিনেমা হলে 20 রাকাত নফল নামাজ পড়েছি।
সুটিয়ে লাল করে দেবো।
মানে ওরা জাস্ট ভাইরাল হওয়ার জন্য নামাজটারে কোন লেভেলে ছোট করতেছে। আর এইসব ভক্তদের জন্য উল্টা সাকিব খানের মান সম্মান যায়।
ভালো হয়ে যাও মাসুদ।
আর বাই the way guys, আপনাদের মধ্যে অনেকেই রেগুলার ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই।
কেন এমন করেন কেন?
কেন এমন করেন কেন? সো প্লিজ সবাই সাবস্ক্রাইবটা করে দেন, জাস্ট একটা ক্লিকই তো।
ঠিক আছে ঠিক আছে।
এই ভিডিওতে জঙ্গলি মুভি দেখার পর একজন মুরব্বী কান্না করতেছে এমন ভাবে।
অনেকক্ষণ কেঁদেছি
মুভি দেখে এমনি কাঁদতেছে।
অনেকক্ষণ কেঁদেছি, খুব ভালো লেগেছে।
তো ভালো লাগলে কাঁদতেছেন কেন? আচ্ছা ফেসবুক এটাতে সবার ম্যাক্সিমাম একই কমেন্ট, খালাম্মা এই বয়সে সিনেমায় না কেঁদে নামাজে আল্লাহর কাছে কান্দেন, তাতে অনেক লাভ হবে। আচ্ছা এখানে দাগি মুভির রিয়াকশন চলতেছে।
ভালো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
মানে উনি দাগি মুভি দেখে এসে বলতেছে খুব ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
বাচ্চা মেয়ের যে ক্যারেক্টার ছিল ও অ্যাক্টিং ভালো করছে।
মানে ওর বাবা প্রশংসা করতেছে নায়িকার, আর এই ছেলে প্রশংসা করতেছে বাচ্চা ছোট্ট মেয়েটার।
বরবাদ ছবির নায়ক কিন্তু বাস্তবে দুইটা মেয়ের জীবন বরবাদ করেছে। আর এখান থেকে আমরা এটাই বুঝতে পারলাম, পুরুষ তুমি আসলে অভিনয় সেরা।
আপা শাকিব খানের কাছে ওরা নিচ থেকে আসছে, শাকিব খান অ্যাক্টিং করে ওদেরকে পটায় নাই। আর এই মেয়ে এখন বড় বড় ডায়লগ দেয়। এই মেয়ে নিজে আগে ভাইরাল হওয়ার জন্য ওমরের বউ ওমরের বউ এরকম অ্যাক্টিং করতো,
জানগো আপনার হাসিটা না এক আকাশ পরিমাণে সুখ এনে দেয়।
পরে বিয়ে করছে আরেক ছেলেরে। তো এইটা কোন ধরনের অ্যাক্টিং? অ্যাক্টিং তো আপনি নিজে করছেন, মানে নিজের কাহিনীর খবর নাই, সে আবার গিয়ে শাকিব খানের দোষ ধরে।
মানে কি বলবো, যাই হোক।
আর বাই the way guys, আপনি যদি মুভি লাভার হয়ে থাকেন কিংবা ওটিটি ওয়েব সিরিজ লাভার হয়ে থাকেন, তাহলে আমার পেজ থেকেই আপনারা নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইম, হইচই, চরকি এই সব কিছু সাবস্ক্রিপশন কিনতে পারবেন, তাও বাহিরের থেকে অনেক কম দামে। স্ক্রিনের এই সব কিছু সাবস্ক্রিপশনও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আর আপনি যদি এনিমি লাভার হয়ে থাকেন তাহলে আপনাদের জন্য আছে এই ক্রাঞ্চি রোল, আর সব সাবস্ক্রিপশনই পাবেন বাহিরের থেকে কম দামে আমার প্রিমিয়াম সাবস্ক্রিপশন এই পেজে। কমেন্ট আমাদের পেজের লিংক দেওয়া আছে, এছাড়া স্ক্রিনে আমাদের পেজের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে মেসেজ করে আপনারা সাবস্ক্রিপশন কিনতে পারবেন।
তুফান ছবি দেখতে গিয়ে আমি 6 মাস ভাত খাই নাই, 6 মাস আমার ভাত দেন আমার হাজবেন্ড।
হ্যাঁ,
স্বামীর এত ভালো লাগে না, সাকিবের এত ভালো লাগে। স্বামীর মায়ের খায় যতই খাই কষ্ট করে তো সাকিব ভাই ছবি এলে আমি আইসা পড়ি।
এমন একটা বউ পড়লে তো জীবন বরবাদ। আমি তো গাইস ওনার জামাইয়ের কথা ভাবতেছি, উনি এমন এক বউ পাইছে যে কিনা মুভি দেখার জন্য 6 মাস ভাত খায় না, আবার ওনাকে ভালোবাসে না, নায়ককে ভালোবাসে।
তুফান ছবি দেখতে গিয়ে আমি 6 মাস ভাত খাই নাই।
তুফান মুভি বানাইতেও তো মনে হয় 6 মাস লাগে নাই, আর উনি 6 মাসের জন্য ভাত খায় নাই। এখানে আবার জঙ্গলি মুভি দেখে একজন হচ্ছে সিয়ামরে জড়ায় ধরে কান্না করতেছে।
অনেক ভালো লেগেছে গল্পটা, আমার জীবনে আমি ফার্স্ট তিন ছবি দেখেছি।
ভাই ওদের এত আবেগ আসে কই থেকে, আমি এটাই বুঝি না। তো গাইস বরবাদ মুভি দেখার পর জাতির মামি মিথিলা কি বলতেছে সেটা দেখেন।
আজকে আমরা হচ্ছে বরবাদ মুভি দেখছি। তো মুভি দেখার আগে আমি অনেকগুলো ইন্টারভিউতে দেখছি ছেলেরা একটা কথাই বলছে, কখনো মেয়ে মানুষের প্রেমে পড়বেন না। আর মেয়েরা দেখছে কি বলছে এটা আমি আসলে দেখিনি, বাট আমি বলবো আসলে ভাই প্রেমে পড়বেন কিন্তু এতটা পরিমাণ ন্যাকামি করবেন না। সব শেষে ছেলেটা মানে নায়ক যে ছিল সব করছে মেয়ের জন্য, এমন কিছু নাই যে করে নাই।
মিথিলার জামাই ইয়াসিন মনে মনে ভাবতেছে ওরে বিয়ে করার আগে কেন বরবাদ মুভিটা দেখলাম না। ঠিক আছে, মুভি দেখার পর অনেক ছেলেরাও হচ্ছে শাকিব খানের বরবাদের ডায়লগ দিতেছে।
সাইলেন্ট।
ওকে টিকটকার নাকি চুলের গু কালার করে রাখছে কেন?
আমি আমার ফিউচার নিয়ে ভাবি না, অতীত নিয়েও ভাবি না।
ভাই তুমি যে তোমার ফিউচার নিয়ে ভাবো না, এটা তোমার চুলের কালার দেখেই বোঝা যাইতেছে।
তুরে না পাইলে আমি এই দুনিয়া বরবাদ করে দিতে পারি।
দুনিয়া বরবাদ না করে নিজের চুলের কালারটাকে চেঞ্জ কর।
আমি ফিউচার নিয়ে ভাবি না, অতীত নিয়ে ভাবি না, আমি শুধু একটা জিনিস ভাবি, নিতু শুধু আমার।
এটা তো মনে হয় মুখস্থ পড়া দিতেছে। এই ছেলে আবার দাবি করতেছে সে নাকি দ্বিতীয় শাকিব খানের মতো নায়ক হবে।
শাকিব খানের পর যদি বাংলাদেশে কেউ সুপারস্টার হয় সেটা আমিই হব। আমি আসলে নিজেকে ওইভাবে তৈরি করতেছি।
ভাই ও যেমনি চুলে গু কালার করে নিজেরে তৈরি করছে, ও সিনেমার নায়ক না, ও বড় জোর টিকটকার হইতে পারবে। বরবাদ মুভি দেখার পর কে কি বলতেছে সেটাই একটু দেখেন।
আজ বরবাদ সিনেমা দেখে একটা জিনিসই শিখতে পারলাম, পোলাপান মাইয়াগর প্রেমে পড়া যাইব না, মাইয়ারা ধ্বংস করতে পারে।
মানে বরবাদ সিনেমা দেখার পর সব ছেলেদের মুখে একই ডায়লগ যে মেয়েদেরকে বিশ্বাস করা যাবে না, মেয়েদেরকে ভালোবাসা যাবে না।
অবশেষে বরবাদ ছবি প্রমাণ করে দিল
নারী মানুষ ভালো না রে।
আহা, নারী কত অভিনয় করে রে ভাই। আমার খুব জানতে ইচ্ছে করে কোন মাইয়া ওরে এত বড় ছ্যাঁকাটা দিছে। বরবাদ মুভি দেখার পর মানুষের অবস্থা।
এই কি ব্যাপার, কি হয়েছে তোমার? কাপড় চোপড় না ধুয়ে এখানে তুমি উঠে বসে আছো কেন?
কমনের উপরে বসে আছে কেন?
কি হিসিস করতেছো কেন? শিশি ধরছে নাকি তোমার আবার?
সব বরবাদ করে দিব, বরবাদ।
আপা বেশি প্রেশার দিয়ে ডায়লগ দিয়ে না, অন্য কিছু হয়ে যাবে আপনার যে জায়গায় বসে আছেন।
বরবাদ সিনেমা দেখে কে কি বুঝতে পারছে আমি জানি না, তবে আমি একটা জিনিস বুঝতে পারছি, রূপ দেখে মেয়েদের প্রেমে পড়া যাবে না, মেয়েরা ধ্বংস করতে পারে।
তো আপা আপনি নিজে কি ছেলে নেই? আচ্ছা এখানে একটা ইয়ে আছে, বরবাদ ছবি দেখার পর আমি
গিল্লু বাদ দে, গিল্লু গিল্লু বাদ দে।
জুতা নিয়ে রেডি হয়ে আছে।
খারাপ তোর বরবাদ চলেই থাকি।
এ ভাইসা আঙ্গুর গেন্দারে দেখছ?
আইনের পুলা তো বরবাদ সিনেমা দেখবার লাগে হলো গেছে।
হারামজাদা পুলা খালি আজকে আয়ালোক।
আয় পড়ছে পোলা।
ওই জিল্লু বিড়ি দে।
তো যারা যারা হচ্ছে বরবাদ মুভি দেখতেছে সবাই এসে ওই জিল্লু জিল্লু করতেছে। তো গাইস এই ছিল এবারের মুভিগুলো দেখার পর কিছু মানুষের ফানি ফানি কর্মকাণ্ড। তো গাইস আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিও সম্পর্কে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে আমি হাজির হব নতুন কোনো রিয়াকশন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।